জুয়েল চাঙ্গি এয়ারপোর্টের একটা ভিডিওতে আমরা, আগের ভিডিওতে আমরা নিচতলাগুলো দেখেছিলাম। এখন আমরা একদম টপ ফ্লোরে যাব। টপ ফ্লোর থেকে ফাউন্টেনটা দেখতে কেমন লাগে সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ব্যাকয়ার্ডের ভিউ, টপ ভিউ। ও, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। Wow, this is awesome. উপর থেকে ভিউটা দেখেন, চারদিকে সম্পূর্ণ গ্রিন আর গ্রিন। আর এই নিচ থেকে হচ্ছে আপনার ট্রেনগুলো যায়। এখানে অনেকগুলো কর্নার আছে, যে কর্নার দিয়ে আসলে আপনারা বিভিন্ন মনুমেন্টগুলো দেখতে পারবেন। উপরে দেখা যাচ্ছে যে একটি কিড জোন আছে, এখানে বাচ্চারা জাম্প দিচ্ছে। তো এটাই ছিল জুয়েল চাঙ্গি এয়ারপোর্টের ফাউন্টেনের ভিউটা এবং তার আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা এয়ারপোর্টে আসলে ইমিগ্রেশন ক্রস করে অবশ্যই জুয়েল চাঙ্গিটা দেখে যাবেন, দেন আপনারা সিটিতে চলে যেতে পারেন, বাট জুয়েল চাঙ্গিটা মিস করবেন না।